রোজিনার হনিকাল হজ্জি বিচ্ছি মাই রোজিনার দুশ্মন রোজিনার ক্ষতি কি দিন রোজিনার মঙ্গল সাইম বালা সাইম।
আর এখন
পাঁচ আগস্ট পরবর্তী পুলিশের হয়রানি কিংবা মামলা থেকে বাঁচাতে আ.লীগ নেত্রীর কাছ থেকে দুই লাখ টাকা নিয়েছেন বিএনপির এক নেতা। আর সেই টাকা নেওয়ার সময় তিনি কোরআন মাথায় শপথ করেছেন। কক্সবাজারের এমনই একটি চাঞ্চল্যকর ভিডিও ফাঁস হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আলোচিত বিএনপির এই নেতার নাম নুরুদ্দিন। তিনি শহরের এক নম্বর ওয়ার্ডের পূর্ব শাখার সাধারণ সম্পাদক। আর যার কাছ থেকে টাকা নিয়েছেন সেই নারী হচ্ছেন শহরের এক নম্বর ওয়ার্ডের সমিতিপাড়ার আ.লীগ নেত্রী রোজিনা আক্তার। তার বসত ঘরের ভেতরেই ঘটেছিল এই টাকা লেনদেনের ঘটনা। এই বিষয়ে নিষিদ্ধ আ.লীগ নেত্রী রোজিনা আক্তার বলেন, রাজনৈতিকভাবে আশ্রয় এবং পুলিশি হয়রানি থেকে রক্ষা করার কথা বলে প্রথমে দুই লাখ টাকা নেন নুরুদ্দিন। কিন্তু এখানেই শেষ হয়নি। টাকা নেওয়ার পর আরও অর্থ দাবি করেন নুরুদ্দিন। প্রথমে ভেবেছিলাম আমাকে বিপদ থেকে বাঁচাবেন, কিন্তু টাকা দেওয়ার পর আরও টাকার জন্য চাপ দেন। আমি রাজি না হলে তিনি আমাকে হত্যার পর আমার ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন। এখন আমি ভয়ে আছি। জানা গেছে, বিএনপি নেতা নুরুদ্দিনের বিরুদ্ধে মানব পাচার, পুলিশের উপর হামলা করে আসামি ছিনতাই, চাঁদাবাজি সহ নানা অপরাধের অভিযোগ বহু বছর ধরেই ঘুরপাক খাচ্ছে। স্থানীয়দের অভিযোগ, এসব অপকর্মের পরও রাজনৈতিক ছত্রছায়ায় তিনি বারবার আইনের হাত থেকে রক্ষা পেয়েছেন। ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝাড়তে শুরু করেন অনেকেই। অনেকে লিখেছেন, পবিত্র কোরআনকে সামনে রেখে এভাবে প্রতারণা ধর্মীয় অবমাননার শামিল। কেউ কটাক্ষ করে লিখেছেন, এবার বুঝি কোরআন দিয়ে টাকা তোলার ব্যবসা শুরু হলো। Desk report, Jugerchinta.